रक्ष रक्ष जगन्मातर्देवी मङ्गलचण्डिके, हारिके विपदां राशेर्हर्ष मङ्गलकारि।
Hey guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি সুচরিতা চলে এসেছি তোমাদের জন্য আরও একটি নতুন ব্লগ নিয়ে। আজ হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার। তো অনেকেরই গ্রাম বাংলার অনেকেরই বাড়িতে তো জ্যৈষ্ঠ মাসে মঙ্গলচণ্ডীর ব্রত করে থাকে, তো আমরাও মঙ্গলচণ্ডীর পুজো করে থাকি। তো ভাবলাম আজ হচ্ছে যে যেহেতু জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার, তাই ভাবলাম এই মঙ্গলবারটা আমরা কিভাবে মায়ের পুজো করে আর সারাদিনটা কীভাবে কাটে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, আজকের দিনটা কিন্তু খুবই স্পেশাল আমাদের কাছে। তো সকাল সকাল, এখন বাজে সকাল 7টা। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গিয়েছি, ওদিকে মামনি রেডি হচ্ছে। তো মামনি এলেই আমরা দুজনে মায়ের মন্দিরে যাব। আর তার সাথে তোমাদেরকে যতটা সম্ভব দেখাবার চেষ্টা করবো। আজ তো মন্দিরে অনেক ভিড় থাকবে, জানি না সেখানে ভিডিও করতে পারবো কিনা, তবে চেষ্টা করছি যতটা সম্ভব তোমাদের সামনে তুলে ধরার। তো চলো এখন তাহলে মন্দিরে।
এখন আমরা একদম রেডি হয়ে চলে এসেছি মন্দিরে যাওয়ার জন্য। তো চলো দেখো, বলতে না বলতে আমাদের টোটো এসেও গিয়েছে আর আমরা টোটোতে উঠেও পড়েছি। তাহলে চলো এখন মন্দিরে যাওয়া যাক। তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি কিন্তু মন্দিরে চলেই এসেছি। তো এখন এবার মন্দিরের পাশের দোকান থেকে আমরা কিছু ধূপ, সিঁদুর, আলতা, শাঁখা পলা এগুলো নিয়ে নেব। আর দেখতেই পাচ্ছ আমাদের মন্দির কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর যেহেতু শেষ মঙ্গলবার মা চণ্ডীর পুজো হচ্ছে, ভেতরে দেখতেই পাচ্ছ পুজো শুরু হয়ে গিয়েছে। আর তোমরা নিশ্চয়ই বুঝেই গিয়েছো ভেতরে কি পরিমাণ ভিড় রয়েছে। এত সকাল সকাল এসেও কিন্তু প্রচণ্ড ভিড়ের সম্মুখীন আমরা হয়ে গিয়েছি। আর চলো মন্দিরের ভেতরে তো চলে এসেছি, আর কথা বলবো না, তোমরা পুজোটা দেখো। আশা করছি তোমাদের এই ভিডিওটা খুবই ভালো লাগবে। এখন এবার ঠাকুরমশাই আমরা যে মালাখানা এনেছিলাম মায়ের জন্য, ওটা পরিয়ে দিচ্ছে। এখন আমরা হাতে ফুল নিয়ে রেডি হয়ে গিয়েছি মায়ের কাছে পুষ্পাঞ্জলি দেব বলে।
জীবন বিকল্প তিনি মনে করতেন একদা হইদিন গান করে পুজো দিচ্ছে কোনো আমি কাছে কতগুলি মুনি এসে আমি জয় বলে আশীর্বাদ করলাম, আমি বললাম, মহারাজ, আমি আপনাকে যে বলেছি স্মরণ করি, আমি মহিষাসুর কিছু লোকজন আমাকে আদর করুন, তাহলে দেবী আপনার পুত্র দান করবেন। তখন রাজা পূজা বিধি পালন করতে সঙ্গে জিজ্ঞাসা করে, আমি বললাম, জ্যৈষ্ঠ মাসে মঙ্গল প্রতিশোধ নিতে কথা আরম্ভ করে প্রাণ পাল্টা হতে এই কথা অনুষ্ঠান থামতে না। এখন এই কথা প্রাণী অবগত হল। ষোলোটি সুপারি ষোলোটি আমরা ষোলোটি তন্ডুল ষোলোটি দুর্বার আনন্দ পুষ্প যোগ করে বস্ত্রের সংসার মঙ্গলচন্ডী পূজা করবে। এভাবে প্রার্থনা করতে যাচ্ছেন হে মহামায়া, হে বীরবন্ধু, হে শ্রী আমার
অঞ্জলির শেষে কিন্তু আমরা বই পড়ার জন্য আমরা কিন্তু সবাই অধীর আগ্রহে বসে থাকি এই পুজোর সময়। আর তোমাদেরকেও শোনাবার চেষ্টা করলাম, জানি না তোমরা কতটা কি শুনতে পেলে।
Good morning, good morning.
এখন আমরা বাড়ি চলে এসেছি আর মাম্মাম তো দেখতেই পাচ্ছ ঘুম থেকে উঠে পড়েছে। মাম্মাম এখন প্রসাদ খাবে বলে বায়না করছে।
আমার মনে হচ্ছিল মাম্মা আমাদের ঘুম থেকে উঠে পড়বে তাড়াতাড়ি, কিন্তু সেটাই হলো। মাম্মাম আজকে দেখতেই পাচ্ছ, দেখো ঘুম থেকে উঠে পড়েছে, এসে দেখছি যে তার দাদার সাথে বসে বসে চা খাচ্ছে, বাদাম খাচ্ছে, বিস্কুট খাচ্ছে। যাই হোক, কান্না কান্নাটা করেনি, আমাকে দেখে একটু কান্না কান্না করবে সেটা ভাবছে এখন। এই দেখো। তো চলো এবার সারাদিনের কাজকর্ম তো আছেই, পুজোটা সকাল সকাল আমরা সেরে ফেলেছি। আর আজকে আমরা সারাদিন, প্রথমেই তো বলেছি সারাদিন কী কী করছি না করছি। মা মঙ্গলচণ্ডীর কৃপা, আমরা ভালো আছি, সুস্থ আছি, আর যাতে তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেটাই আমি চাই। আর আমি জানি যারা আমার ফ্রেন্ডসরা আছো, আমার পরিবার, ইউটিউব পরিবার, তারাও এটাই চাও। তো চলো আজকে সারাদিনের ব্লগটাই আমি শেয়ার করবো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তাহলে চলো একটু ফ্রেশ হয়ে নিই, প্রচণ্ড বাইরে গরম, প্রচণ্ড গরম, দেখতেই পাচ্ছ একদম ঘেমে গিয়ে একাকার। আর এবার আমরা বারটা ভাঙবো, বারটা প্রথমে এখন যাবো রান্নাঘরে। চলো আগে ফ্রেশটা হয়নি, তারপর কী কী করছিস তোমরা তো সব কিছুই দেখতে পাবে। দেখো ঘুম থেকে উঠে পড়েছে, বলছে আবার ঘুমোবে। কার কার মাম্মাম এরকম করে গো? বলছে মা তুমিও শো, আমিও হচ্ছে ঘুমাবো। এই দেখো কাঁদছে, কাঁদছে মাম্মাম, অকারণে কাঁদছে একজন। গুড মর্নিং হয়ে গিয়েছে তো, তুই তো উঠে ঘুরলি এতক্ষণ। এখন খুব বদমাইশ হয়ে গেছে, খুব বদমাইশই করছে। আর দেখো এখন গুড মর্নিং হয়ে গিয়েছে, এখন শুয়ে শুয়ে কাঁদছে। তো চলো দেখি মাম্মামের এখন একটু কান্নাটা থামাই, তারপর আসছি কিছুক্ষণ বাদে।
2 hours later.
ও মাম্মামের এখানে স্নান হয়ে গিয়েছে, এসো এসো। তো মাম্মাম স্নান হয়ে গেছে? এখন কি করবে? মামামের আজকে তাড়াতাড়ি ব্রেকফাস্ট হয়ে গেছে, স্নান হয়ে গেছে। কোথায় যাবে তুমি? কোথায়? ছাদে যাবে এখন? তো চলো মাম্মাম, স্নান তো হয়ে গেলে, একটু জামা কাপড় পরে নিতে হবে, তাই তো? মাম্মাম দিনে দিনে ছোট হয়ে যাচ্ছে, বড় হচ্ছে না। স্নান টান করে এখন বলছে কোয়ে উঠবে। কোথায় উঠবে? কোয়ে, কোয়ে করে যাবে। তো চলো আমাদের আজকে রান্না বান্না সব কমপ্লিট। তো আজকে তেমন কিছু নয়, আজকে তো তোমরা জানোই, প্রথমেই বলেছি আজ হচ্ছে যে মঙ্গলচণ্ডীর বার আমাদের। তো আজকে তেমন কিছু রান্না হয়নি, হয়েছে আজকে আমরা ভেজ খাবো। তো হয়েছে ডালিয়া আর একটা মামনি দুরকম একটু একটা তরকারি একটা ভাজা এরকমই করেছে। আজকে মাম্মাম যেহেতু এত বদমাইশি করেছে আমি আর কিছু করতে পারিনি। তো চলো সেগুলো দেখিয়ে দিই আর মাম্মামকে এবার খাইয়ে দেবো। মাম্মামের খাবারটা আমি রেডি করেই গিয়েছিলাম। আর আজ হচ্ছে আমরা একটু তাড়াতাড়ি খেয়ে নেবো, তার কারণটা তোমাদেরকে আস্তে আস্তে বলছি, দাঁড়াও দেখি। তার আগে চলো মাম্মামের একটু খাবার রেডি করতে হবে। এখন যেটা খাবো সেটা রেডি আছে, তো একটু দুধটা আমি ভরে নেব, একটু ফ্রিজারে রেখে দেবো, কারণ বাইরে যা গরম, আমরা একটু বেরোবো, সে কারণে একটু ওর জন্য দুধ নিয়ে নিচ্ছি। দুধটা একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব, তাহলে বেশ কিছুক্ষণ থেকেও যাবে। ও গরমই খায়, মানে একদম গরম নয়, ও হালকা গরমই দুধ খায়, কিন্তু যেহেতু আমরা বাইরে যাবো সে কারণে একটু দুধটা ঠান্ডা করে নিয়ে যাচ্ছি, এই আর কি। তো চলো এবার দেখাই মামুনি আজকে কী কী আজকে স্পেশাল মঙ্গলচণ্ডী বারে রান্না করেছে সেগুলো। এই দেখো আমাদের ভেজ ডালিয়া রয়েছে, তো লাগিয়ে দিই। এখানে রয়েছে শসা, এই যে রয়েছে পাঁপড়, এখানে রয়েছে ভেন্ডি ভাজা, আর নিচে রয়েছে পটল, বেগুন, ফুলকপি, কুঁদরি দিয়ে ভাজা।
মামামের আলু পেঁপে ডাল সেদ্ধ আর ভাত। তো এখানে মামামের খাবারটা আমি রেডি করে নিয়েছি, আর একটুক্ষণ বাদে ওকে খাইয়ে দেবো 12টার দিক করে।
2 hours later.
মামুনি দেখাও।
এই দেখো মহাবীর মন্দির, বজরংবলী।
হ্যাঁ
হ্যাঁ টাটা।
দেখাও।
এই
কি রে, কোথায় যাচ্ছিস? ঘুরতে যাচ্ছিস আম্মার সাথে? কে কে আছে? দাদাই আছে, আর কে আছে? আচ্ছা, আর কার সাথে যাচ্ছিস? আর কার সাথে যাচ্ছিস?
মাম্মি
আর আর কে আছে? কি রে? হ্যাঁ,
ওর নাম কি?
ও লজ্জা আছে।
ঘরে সবসময় লজ্জা।
হ্যাঁ লজ্জা, আচ্ছা লজ্জা। কোথায় যাচ্ছ বলে দাও, কোথায় যাচ্ছ? ভু করে, ভু করে কোথায় যাচ্ছ? পাপার কাছে?
আকাশটা ঢেকে দিয়ে চুরি করে বিকেলের সোনার
কোথায় যাচ্ছ তাহলে? ভু করে কোথায়, কার কাছে যাচ্ছ?
ছোট ছোট শিশুদের শৈশব চুরি করে বানায় নির্বোধ।
কার কাছে যাচ্ছ? মা তো আছে, মা আছে, আম্মা আছে, দাদাই আছে।
চুরি গেলে বাবুদের ব্রিফকেস অথবা সোনার।
ঠিক আছে, তুমি তাহলে বলবে না, তাই তো?
এরপর চুরি গেলে বাবুদের ব্রিফকেস অথবা।
ঠিক আছে।
কি বন্ধুরা, কি ভাবছো এখন আমরা এই দুপুরবেলাতে কোথায় বেরোলাম, তাই তো? এখন আর বলছি না, চলো একদম যেখানে যাচ্ছি সেখানে পৌঁছেই তোমাদের সাথে সেটা আমি জানাচ্ছি।
চলে এসেছি। তো কি ভাবছো কোথায় এসেছি, তাই তো? আস্তে আস্তে তোমাদেরকে বলছি। তো মামা, আমরা এখন কোথায় এসেছি? দীঘা। ইয়াস, আমরা এখন চলে এসেছি দীঘাতে। একদমই কিন্তু কোনো প্ল্যানিং ছাড়াই কিন্তু আমরা চলে এসেছি। তো চলো, দেখতেই পাচ্ছ তো কোথায় এসেছি আমরা, এখন আর বলছি না, তারাও আস্তে আস্তে পুরো ভিডিও। আর আমি অনেক দিন পরে আমরা এখন এসেছি ভ্যাকেশানে। আর এখানে দেখো মামাম কাউকে একটা ফোন করছে, ফোনটা রেখে দাও, লোক চলে আসবে, এসে বকা দেবে কিন্তু। তো ফাইনালি আমরা এসেছি দীঘাতে। অনেক দিন ধরেই প্ল্যানিং হচ্ছিলো যে দীঘাতে যাব, দীঘাতে যাব বা অন্য কোথাও কোথাও একটা যাব। কবে থেকে মানে নতুন বছর শুরু হয়ে আবার হচ্ছে মানে মাঝখানে চলে এলো, আমরা কোথাও যেতেই পারিনি। যাই হোক, ফাইনালি আমরা এসেছি দীঘাতে। সেটাও আবার কীরকম করে সেটা আমি তোমাদের শোনাই। আজ হচ্ছে তোমাদের দাদাভাইয়ের কনফারেন্স রয়েছে। অবশ্য এই হোটেলে নয়, এই হোটেল তো অ্যালাউড নয়, এটা হচ্ছে ফ্যামিলি হোটেল। যাই হোক, অন্য হোটেলে তোমার দাদাভাই আছে, ওর মিটিং হয়ে গেলে ওইখানে চলে আসবে। আর আমি আর মামনি সেই ফাঁকেই প্ল্যানিং করে নিয়েছি যে চলো আমরাও দীঘাতে গিয়ে একটু সময়টা কাটিয়ে আসি। আর বাইরে তো প্রচণ্ডই গরম, এই গরম থেকে একটুখানি যদি একটু রেহাই পাই সে কারণেই আমাদের দীঘাতে আসা। আর তো চলো, বেশ ভালো ভালো ব্লগ তোমাদের জন্য আনার চেষ্টা করছি।
আজকের ব্লগটায় তো সেভাবে কিছু আমি দিতে পারবো না, তোমরা একটু মানিয়ে নিও। তো চলো, আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আমরা তো ভীষণই এক্সাইটেড, সবচেয়ে বেশি আমি এক্সাইটেড যে ফাইনালি আমি দীঘাতে এসেছি, অন্তত কোথাও তো একটা ঘুরতে এসেছি। আর এখন বাইরে প্রচণ্ড গরম আর রোদ, আর সে কারণে এখন আর বেরোবো না ভাবছি। তো চলো একটু এখান থেকেই আমি তোমাদেরকে একটু ভিউটা দেখিয়ে দিই। আগের বারে আমরা যেই হোটেলে ছিলাম, মানে নিউ গীতাঞ্জলি, তো সেখানেই আমরা এবারেও এসেছি, এখানেই আছি। কারণ আগের বারে এদের ব্যবহার আমার খুবই ভালো লেগেছিলো, সে কারণে তোমাদের দাদাভাই রিকমেন্ড করলো যে আমরা যাতে এখানে এসেই থাকি, সে কারণে এখানেই এসেছি। তবে অবশ্য আগে থেকে আমাদের বুক করা ছিল না, সেজন্য আমরা সেই ভিউটা পাইনি, তো কোনো অসুবিধা নেই। তো ঘুরতে তো এসেছি, সব কিছুতে অ্যাডজাস্ট করে চলতে হবে, তাই না? তো চলো, আর সাথে থেকেও এখন একটু আমি আর মাম্মাম একটুখানি একটু রেস্ট করে নিই। আর এখন একটু চলো ভিউটা তোমাদের দেখাই। আগে আমার রুম ভিউটা দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ, এই হচ্ছে আমার আজকের রুম। সামনে ঢুকেই রয়েছে একটা সুন্দর একটা বড় মিরর। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি অনেক কিছু রিলস বানাবো ভেবেছি, কিন্তু কী কী বানাবো সেটা এখন অবশ্য ভাবিনি। তারপরে রয়েছে একটা সুন্দর একটা বড় ওয়ার্ড্রব, পাশে রয়েছে টিভি, এখানে একটা ফিল্টার রয়েছে, এটা মনে হচ্ছে এটা হচ্ছে তুমি গরম জলও করতে পারবে। তার নিচে রয়েছে ফ্রিজ, তো এখানে রয়েছে ইলেকট্রিক কেটল, কাপ রয়েছে, দুধ রয়েছে, চিনি রয়েছে, সমস্ত কিছু রয়েছে। এখানে রয়েছে দুটো গ্লাস আর দুটো ওয়াটার বোতল, আর এখানে রয়েছে ডাস্টবিন। আর এখানে রয়েছে, দেখো মাম্মাম কি করছে, এখানে রয়েছে সুন্দর একটা টি টেবিল, সোফা দুটো, আর রয়েছে আমাদের বেড। এই হচ্ছে আজকে আমাদের রুম। তো এখানে সুন্দর রয়েছে একটা পেন্টিং, এখান থেকে তোমরা দীঘার ভিউটা দেখতে পাবে। এপাশ থেকেও বেশ সুন্দরভাবে তোমরা দেখতে পাবে। এখানে রয়েছে পুল, এখান থেকে একদম পুল ভিউটা তোমরা দেখতে পাবে। এই দেখো আমার মাম্মাম এখন বেরোবার চেষ্টা করছে, আস্তে আস্তে করে বেরোচ্ছে। তোমাদেরকে তো পুরো ভিউটা দেখালাম, তোমাদের পুল ভিউটা কেমন লাগলো তার কিন্তু অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। আগের বারে তোমাদেরকে বিচ ভিউটা দেখিয়েছিলাম, এবারে দেখালাম পুল ভিউটা। তো হ্যাঁ, যেটা তোমাদেরকে বলেছিলাম যে তোমাদেরকে আগেরবারে যেটা ভিউ শেয়ার করেছিলাম সেটা হচ্ছে বিচ ভিউ শেয়ার করেছিলাম, এবারে তোমাদের সাথে পুল ভিউটাও শেয়ার করে দিলাম। অবশ্যই জানিও তোমরা, যে কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগলো, কোন রুমটা বেশি ভালো লাগলো। আর যেটা বলা তোমাদেরকে যে তোমরা কিন্তু এই সময় এসে ঘুরে যেতেই পারো, আর এখানে এলেই তোমরা এই হোটেলে থাকতেই পারো, রিকমেন্ড আমি করছি সেটাই। আর যারা যারা হোটেলের আর হোটেলের রুম ট্যুর পিওরলি দেখতে চাও তারা আমার হচ্ছে যে আমার এই sucharita's vlog চ্যানেলটাতেই খুলে দেখো। ও খুব রিসেন্টলি আমি ভিডিওটা আপলোড করেছি, নিউ হোটেল গীতাঞ্জলি, এটাতে সার্চ করো তো পেয়ে যাবে তোমরা।
তো চলো এখন লোক নেই, আচ্ছা তো চলো এখনের জন্য টাটা, কিছুক্ষণ বাদে আবার তোমাদের সাথে ফিরব।
Few moments later.
Everyone, good afternoon. আবার চলে এসেছি একটুখানি মাম্মাম আর আমি একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। এখন বাজে 5:30। তো ভাবছি একটু বিচের ধারে যাব। তো চলো সাথে থেকো, সঙ্গে থেকো। এখন তাহলে একটু বিচে যাওয়া যাক। আর চলো এখানে এখন সব কচি কাচারা কী কী করছে সেটা তোমাদের।
মামাম কি করছে? মামা এখন ফুল ভিউ দেখছে, তাই তো? এসো, কি হয়েছে? যাবো তো আমরা বিচে যাবো, এসো এসো। যাবে না? আমি চলে যাই। এখানে মাম্মাম আবার হঠাৎ করে কি রাগ হয়ে গেল, বলছি বিচে যাবে, সেটাও যাচ্ছে না। তো চলো আমি আম্মা আমরা যাবো ঘুরতে, চলো। যাবে তো? যাবে না মাম্মা? আমি চলে যাচ্ছি, দরজাটা লাগিয়ে দিচ্ছি তাহলে। তো দেখতেই পেলে মাম্মামের হঠাৎ একটু রাগ হয়ে গেল। না এবার চলো একটু বেরোতেই হবে, যাই মাম্মামকে। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাতেই ভুলে গিয়েছিলাম, এই রুমটার বাথরুমটা কেমন সেটা তোমাদেরকে দেখিয়ে দিই, চলো।
তো এই হলো এই রুমের বাথরুম। এখানে রয়েছে একটা কোমোট, এখানে রয়েছে বাথটাব, তো এখানে রয়েছে বেসিন, এই হলো মিরর, আর একটা টাওয়েল রয়েছে, আর বাথরুমের অ্যাসেসরি মানে কিটটা রয়েছে, আর তার সাথে রয়েছে এই যে এই স্নানের রুমটা রয়েছে। কি একদম পুরো ডিটেলসে জানিয়ে দেবো আমাদের এই রুমটা কত নিয়েছে। আমরা প্যাকেজ সিস্টেম নিয়েছি, আমরা দুটো রুম নিয়েছি, একটাতে বাবা মামনি রয়েছে, একটাতে আমরা থাকবো। তো এই রুমটা আমাদের। আর টোটাল কত হয়েছে আর পার রুম কত করে নিল সেটা তোমাদেরকে লাস্টে ডিটেলসে জানিয়ে দেবো।
আম্মাকে বলো পেছনে বসো, চালাও, ইয়ে গাড়ি চালাও, গাড়ি চালাও। আম্মাকে পিছনে নিয়ে। কিসে কিসে বসেছ?
ঘোড়ায় বসেছি। হ্যাঁ, হর্স।
হর্স বলো।
বলো হর্স।
হ্যাঁ।
মামামের অনেকক্ষণ ঘোড়ায় চাপা হয়ে গিয়েছে, এখন আমরা যাব একটু সমুদ্রের ধারে ঘুরতে। তো দেখতেই পাচ্ছ আমরা তিনজনেই এখন বেরিয়ে পড়েছি। ওদিকে তো বাবা অলরেডি বেরিয়ে পড়েছে মিটিংয়ে যাওয়ার জন্য। আর চলো তাহলে আমরা একটু বিচের ধারে একটু ঘুরে নিই, আর তোমাদের সাথেও সেটা শেয়ার করি।
এটা ভালো মাল।
তুমি কি করেছো? দেখো তো কেমন লাগছে।
কত গো এটা?
ওটা 50 টাকা, পাশেরটা আছে, বিভিন্ন কালার আছে।
তুমি এটা 50 টাকা নাও।
ওই মালের দাম হবে।
হ্যাঁ।
আমরা কিন্তু প্রথমে কিন্তু বেরোতে ভীষণ ভয় পাচ্ছিলাম, ভাবছিলাম যে বাইরে ভীষণ গরম, তো আর একটু সন্ধে হোক তারপর বেরোবো। কিন্তু বেরিয়ে দেখছি ওমা, আমরা শুধুই ভয় পাচ্ছিলাম, দেখছি যে মানে দীঘাতে যে এত ভিড় হবে আমরা সত্যি বলছি ভাবিনি। এই গরমের মধ্যে সবাই এসেছে।
দেখি মামা, ওয়াও সো বিউটিফুল। কোনটা তোমার পছন্দ? পিঙ্ক আছে না রেড আছে?
এখানে চলছে মাম্মামের সানগ্লাস কেনা, তাই তো?
পার্পেল আছে, এটাও ভালো লাগছে।
এটাই ভালো সবে পড়তে পারে।
দেখি মাম্মাম, আমাকে দেখাও কেমন লাগছে। এখন আমরা চলে এসেছি আমাদের হোটেলে। তো হেঁটে হেঁটে আমরা এখন ক্লান্ত হয়ে গিয়েছি, তো তাই জন্য একটু দোলনাতে একটু হাওয়া খেয়ে নিচ্ছি। তো ওদিকে মাম্মাম আর মাম্মামের আম্মাও হাওয়া খাচ্ছে। তো দেখো চলো রে। আম্মা কি হয়েছে? আম্মা কি হয়েছে? কালকে কি চশমা পরে বিচে যাবে? আচ্ছা।
আর আজকের আমাদের ডিনার ছিল পনির আর পরোটা।
One good night. আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটাতে তো তোমাদেরকে পুরোটাই শেয়ার করলাম, সকাল থেকে রাত্রি অবধি আমরা মা মঙ্গলচণ্ডীর শেষ পুজোতে আমরা কিভাবে দিনটা কাটালাম। তো অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে জানিও তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো। আর হ্যাঁ, তার সাথে চলো ভিডিওটা শেষ করার আগে তোমাদেরকে সন্ধ্যেবেলা তোমরা জানো আমরা একটু গিয়েছিলাম বিচের ধারে, বিচের ধারে বেশ কিছু শপিং আমরা করেছিলাম, চলো সেগুলো তোমাদেরকে দেখি। এই যে প্যাকেটটা দেখতে পাচ্ছ, মাম্মামেরই বেশি জিনিস কেনা হয়েছে, তাই তো? মাম্মাম সেকেন্ড টাইম দীঘায় এসেছে বলে কথা, কিছু না শপিং করলে হয় বলো? তবে এই শপিংগুলো সমস্তগুলোই মাম্মামের আম্মা কিনেছে। তো চলো দেখিয়ে দিই ভিডিওটা শেষ করার আগে। এই মাম্মামের এখন ঘুম পেয়ে গিয়েছে এখন। ও আচ্ছা, মাম্মাম দেখাবে, আচ্ছা দাঁড়াও না, তো চলো ঝটপট করে দেখিয়ে দিই।
এই যে প্রথমেই যেটা আসছে, ট্যাং ট্যাং, এই যে সুন্দর দেখছে একটা হেয়ার ব্যান্ড, এটা হচ্ছে মাম্মামের আম্মা মাম্মামকে এটা দিয়েছে। আর হচ্ছে এই যে, দাঁড়াও দেখাই, এই যে এগুলো হচ্ছে মাম্মামের আম্মার আর আমার দুজনেরই আছে। দাও ওটা দাও দেখাই। এই তিনটে নেওয়া হয়েছে, এই এগুলো নিয়েছি, বিশেষ কিছু আমরা কিনিনি। আর ও হ্যাঁ, একটা বিশেষ জিনিস নেওয়া হয়েছে যে মাম্মামের সানগ্লাস। দাঁড়াও, সানগ্লাসটা তো তোমরা দেখেছো ভিডিওতে, তো চলো আরেকবার একটু মাম্মামকে পরিয়ে দিচ্ছি, তো জানিও। এই যে দেখাই তোমাদেরকে, ভালো করে ক্লোজ করে দেখাই। এই চলো মাম্মামকে পরাই, দেখো এই দেখো কেমন লাগছে মাম্মামকে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। তাহলে সবাই আমার পাশে থেকো, আর এভাবেই যেন আমি আরও অনেকটা দূর এগিয়ে যেতে পারি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night.